প্রথম সারের স্টুডেন্টগুলোর মধ্যে কিন্তু সেকেন্ড টাইমারদের সংখ্যা বেশি তার মানে বুঝতে পারছো প্রত্যেকটা জায়গাতে কিন্তু সেকেন্ড টাইমারা ভালো করছে যদি সেকেন্ড টাইমে ডেডিকেটেডভাবে লেগে থাকা যায় অনেক আগে যারা সেকেন্ড টাইমার দিত তারা কিন্তু অনেকে হতাশা হয়ে যেত যার ফলে তারা কিন্তু পরীক্ষা দিতে বসতে বসতেই তাদের অনেক স্টুডেন্ট কিন্তু ঝরে যাইতো মানে শুরু করতো অনেকে কিন্তু শেষ পর্যন্ত লেগে থাকতে পারতো না কিন্তু আমরা রিসেন্ট দেখতেছি যারা সেকেন্ড টাইম পিপারেশন শুরু করে তারা অলমোস্ট ডেডিকেটেড থাকে অনেক কিছু কিন্তু ভালো করছে ইভেন মেডিকেলে যেখানে তোমার সেকেন্ড টাইমে চান্স পাওয়াটাই কঠিন সেখানে কিন্তু অনেকে ডিএমসিতে চান্স পাচ্ছে তো এটা কিন্তু পসিবল ঠিক আছে এবং অন্যান্য ইউনিভার্সিটিতে যদি দেখো ঢাবি বাদে যেখানে যেখানে সেকেন্ড টাইম দেওয়া যায় সবখানে কিন্তু সেকেন্ড টাইম আমাদের ভালো বাজিমান তো তোমার কিন্তু একটা ভালো একটা সুযোগ আছে সেকেন্ড টাইমের টপ ক্লার ঠিক আছে হয়তো তুমি এবছর কোথাও চান্স পাইছো নিচের দিকে তোমার স্বপ্নের ইউনিভার্সিটি বা স্বপ্নের সেটা তুমি পড়ার সুযোগ পৌনে কিন্তু তুমি সেকেন্ড টাইম দিয়ে কিন্তু সেই স্বপ্নটা পূরণ করতে পারো ঠিক আছে আচ্ছা তো সেকেন্ড টাইম এসে রাবিতে যে কন্ডিশনটা রাবিতে আলাদা হবে তোমাদের এসএসসির উপরে কিন্তু কোনো কন্ডিশন দেওয়া থাকে না ঠিক আছে তো এখানে নর্মালি তুমি যদি প্রসপেক্টাস দেখো বিজ্ঞপ্তি দেখো সেখানে এইচএসসির কন্ডিশন দেওয়া থাকে অর্থাৎ এই বছর তোমার দেওয়া সেটা বছর তেইশ এবং চব্বিশ ঠিক আছে তেইশ চব্বিশ এরা পরীক্ষা দিতে পারছে অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনে চব্বিশ পঁচিশ সেশনে এই কন্ডিশন দেওয়া ছিল তো তোমাদের যা পঁচিশ ছাব্বিশ সেশন তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তাদের ক্ষেত্রে কি থাকবে চব্বিশ এবং পঁচিশ তো এই ক্ষেত্রে তোমরা যারা ইম্প্রুভ দিসো বা ফেল করছিল তাদের কিন্তু এইচএসি চব্বিশ হিসেবে কাউন্ট করা হবে এবং এসএসসি হিসাব করেও কিন্তু এসএসসিটা এক বছর যেখানে আমি যদি গুচ্ছের কথা বলি তাহলে গুচ্ছের ক্ষেত্রে তোমার এসএসসি যে শর্ত দেওয়া ছিল সেটা হচ্ছে একুশ বাইশ এবং তেইশ ঠিক আছে এরকম কন্ডিশন দেওয়া তিন বছর মানে এক বছর বেশি তুমি সুযোগ পাবা অর্থাৎ যদি এখানে বলো পঁচিশ ছাব্বিশ সেজন্য গুচ্ছের কথা যদি বলো তাহলে তোমাদের এখানে হয়তো বাইশ তেইশ এবং চব্বিশ এই শর্তটা তোমাদের দিবে ঠিক আছে এসেছে এই শর্তটা তোমাদের দিবে এটা মাথায় রাখবা ঠিক আছে আচ্ছা তো এখানে আমরা হ্যাঁ এখানে একটু ভুল লেগেছে তোমাদের তেইশ কেন হবে এখানে তোমাদের বিশ একুশ বিশ একুশ এবং বাইশ ঠিক আছে বিশে একুশ এবং বাইশ আর তাহলে এখানে তোমরা সুযোগ পাবা হচ্ছে একুশ বাইশ এবং তেইশ অর্থাৎ পঁচিশ ছাব্বিশে যেখানে তোমরা পরীক্ষায় গুচ্ছের ক্ষেত্রে যদি বলি যেখানে এসএসসির রিকোয়ারমেন্ট চাই কিছু কিছু জায়গায় তো হয়তো জামেলাভ হতে পারে জিপিএর ক্ষেত্রে শর্ত বাট এখানে কিন্তু আলাদা করে জিপিএ তোমরা যদি এই বছর রাবিতে যদি সিলেক্ট হয়ে থাকো এবং এইচএসের চব্বিশ ব্যাস হয়ে থাকো তাহলে অবশ্যই আগামী বছরও তোমরা সিলেক্ট হবা এই বছর তোমাদের জন্য বিরানব্বই হাজার সিট ছিল এবং আগামী বছর এই সিট সংখ্যাটা আরও বেশি বাড়তে পারে ঠিক আছে সম্ভাবনা আছে এই সিট সংখ্যাটা আরও বেশি বাড়ার আস্তে আস্তে দেখা যায় যে এক পর্যায়ে এসে তোমার সিলেকশন পদ্ধতিটা বাদ যেতে পারে যদি এরা আসলে সকল স্টুডেন্ট যারা রাবিতে অলরেডি ভর্তি আছে তারাও কিন্তু চাচ্ছে যে সিলেকশন এটা বাদ দিতে ঠিক আছে তো সিলেকশন যদি বাদ দেওয়া হয় তাহলে তোমরা হয়তো আগামী বছরগুলোতে আরও অনেক বেশি পরীক্ষা দিতে পারবা ঠিক আছে ঠিক আমরা একটু তোমাদের প্রিপারেশনটার কথা বলি তো তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের আগামী বাইশ তারিখ থেকে আমাদের এক্সাম ব্যাচটা শুরু হবে তো এখানে তোমরা রাবি যাবি গুচ্ছ এগ্রি পাশাপাশি যতগুলো ইউনিভার্সিটি সেকেন্ড টাইম আসে সবগুলো ইউনিভার্সিটির কিন্তু একটা কোর্সেই তোমাদের কমপ্লিট প্রিপারেশন হয়ে যাচ্ছে এখানে তোমরা রেগুলার একটা রুটিন মেনটেন করে পড়াশোনা করতে পারছো একটা গাইডলাইনের মধ্যে থাকতে পারছো তো যার ফলে তোমার প্রিপারেশনটা কিন্তু সহজ হবে তো আমরা অনেকেই কিন্তু নিজে নিজে যখন পড়তে যাই তখন আমাদের পড়াটা সেভাবে হয় না রুটিনটা আমরা মেনটেন করতে পারি না বাট তোমাকে যদি রুটিন অনুযায়ী একটা এক্সামের মধ্যে রাখা হয় তুমি যা পড়তেছ তোমাকে একটা রুটিন বানাই দিলাম একটু ফলো করো ঠিক আছে একটা টার্গেট দিলাম যে এই দিনের মধ্যে তুমি এই জিনিসগুলো পড়ো অর্থাৎ কী কী পড়তে হবে সেটা আমরা তোমাদের জানাই দিবো আমাদের টেলিগ্রাম গ্রুপ থাকবে এবং এক্সাম যত ক্লাস ক্লাস সবগুলো আমাদের ওয়েবসাইটে হবে ঠিক আছে এবং রুটিনটা তুমি মানবা মেনে রেগুলার পড়াশোনার চেষ্টা করবে এবং পড়ার শেষে রাতে গিয়ে তুমি এক্সামটা দিবা দিয়ে তুমি মেরিট লিস্ট দেখলা তোমার পজিশনটা কেমন আসছে তোমার কতটা ভুল হচ্ছে কতটা নেগেটিভ মার্কিং আছে এই যে নেগেটিভ মার্কিংগুলো তুমি কিন্তু এড়াইতে পারতেসো এবং কতগুলো ভুল হচ্ছে সবগুলো তুমি কিন্তু নিজে নিজে দেখতে পারছো ঠিক আছে তার অ্যান্সারগুলো কী হবে ব্যাখ্যা সহ সবগুলো তুমি দেখতে পারছো তো এটা টোটাল একটা কিন্তু হয়ে যাচ্ছে তার পাশাপাশি সবচেয়ে বেস্ট যেটা দরকার আমাদের ভার্সিটি অ্যাডমিশনের জন্য সেটা হচ্ছে ভার্সিটি এমন क्वेश्चन ব্যাংক সব ঠিক আছে ভার্সিটি এমিটার যে क्वेश्चन ব্যাঙ্ক সব এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ঠিক আছে যে কোনো পরীক্ষার জন্য তোমার কিন্তু এটা ইম্পর্টেন্ট তো আমাদের যে এক্সাম আছে সেটা কিন্তু তোমাদের ফ্রি দেওয়া হচ্ছে ঠিক আছে ফ্রিতে পাবা যারা সেকেন্ড টাইম এক্সাম আছে শুরু হওয়া এবং আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত ঠিক আছে পঁচিশ মে পর্যন্ত তোমরা কিন্তু একটা ডিসকাউন্ট পাবো পঁচিশ মে পর্যন্ত আর কিন্তু ডিসকাউন্ট থাকছে না ঠিক আছে এরপরে তোমাদের কিন্তু ডিসকাউন্ট পাবা না তো পঁচিশ মেয়ের আগে দ্রুত ভর্তি হয়ে যাবা আমাদের ওয়েবসাইট লিঙ্কটা তোমরা হচ্ছে কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা ঠিক আছে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করলে তোমরা কিন্তু এখানে বিস্তারিত পেয়ে যাবা তো রাবির জন্য যারা মোস্টলি রাবির জন্য প্রিপারেশন নিবা তাদের ক্ষেত্রে পড়াটা কেমন হওয়া দরকার ঠিক আছে তো তোমার প্রথম কাজ হবে হচ্ছে রাবির যে কোশ্চিন ব্যাংকটা সেটা ভালো মতো অ্যানালাইসিস করা ঠিক আছে কোশ্চেন ব্যাঙ্কটা ভালো মতো অ্যানালাইসিস করে এবং দেখা যে কোন টপিকগুলো থেকে বিগত রিসেন্ট পাঁচ বছর ঠিক আছে রিসেন্ট পাঁচ থেকে ছয় বছর রিসেন্ট তোমরা সিক্স ইয়ার্স এটা দেখবা ঠিক আছে রিসেন্ট সিক্স ইয়ার কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে তোমরা যদি এই বছরের প্রশ্ন দেখো তো এখানেও কিন্তু তোমার বিগত বছরের প্রশ্ন থেকে অনেক প্রশ্ন কমন আসছে হ্যাঁ এভাবেও কিন্তু প্রত্যেক বছরের বিগত সালের প্রশ্ন থেকে কমন আসে এবং যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে ঘুরে ফিরে ওই টপিকগুলো থেকেই প্রশ্ন আসে তো টপিক অ্যানালাইসিসটা তোমার জন্য কিন্তু ইম্পর্টেন্ট ঠিক আছে তো আবির কোশ্চেন ব্যাঙ্কটা ভালো মতো টপিক অ্যানালাইসিস করবা করে ওই টপিকগুলো কনসেপ্টটা ক্লিয়ার রাখবা ঠিক আছে তো এখানে কিন্তু শুধু রাবির কোশ্চেন ব্যাংক সলভ করলে তোমার হবে না তুমি চেষ্টা করবা করবো কোশ্চেন ব্যাংকটা ভালোমতো সলভ করা ঠিক আছে কোশ্চেন ব্যাংকটা ভালোমতো সলভ করা এই জিনিসটা করলে কি হবে তোমার তোমার অনেক টাইপের প্রশ্ন সলভ হবে যার ফলে রাবিতে যদি একটু প্রশ্ন ঘুরায় দেয় তুমি কিন্তু এখানে অ্যান্সার করে আসতে পারবা ঠিক আছে তো এই জিনিসটা মাথায় রাখবা এবং প্রত্যেকটা জিনিসের কনসেপ্ট তোমার ভালোমতো জানতে হবে ফিজিক্সের কনসেপ্টগুলো সবগুলো টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমার জানতে হবে কেমিস্ট্রির টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো জানতে হবে বায়োলজির ক্ষেত্রে মূল বইকে প্রাধান্য দিবা ম্যাথের ক্ষেত্রে তুমি সেটা কোশ্চেন ব্যাঙ্কটা এবং রাবি কোশ্চেন ব্যাংকটা সলভ করলে এখানে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবা ঠিক আছে এবং যদি যদি তোমার সাবজেক্ট ওয়াইজ দুর্বলতা থাকে তাহলে তুমি আসপেক্টের যে বইগুলো আছে আসপেক্ট যে এই বইগুলো কালেক্ট করতে পারো ঠিক আছে যদি তোমার ম্যাথে দুর্বলতা থাকে তুমি আসপেক্টের ম্যাথটা নিতে পারো যদি তোমার রসায়নের দুর্বলতা থাকে তো আসপেক্টের যে কেমিস্ট্রির যে কেমিস্ট্রি প্লাস এটা নিতে পারো এছাড়া তোমার যদি ফিজিক্সের দুর্বল থাকে তুমি অ্যাসপেক্ট ফিজিক্স নিতে পারো অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ তোমার যদি গ্যাপ থাকে বা প্রিপারেশনে যদি গ্যাপ থাকে তোমার দুর্বল থাকো তাহলে তুমি এই বইগুলো কালেক্ট করে এখান থেকে টাইপ ওয়াইজ যে কনসেপ্ট এখানে অবশ্যই মাথায় রাখবে টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমাকে জানতে হবে টাইপ ওয়াইজ কনসেপ্ট এবং ওই টাইপের আন্ডারে যতগুলো প্রশ্ন আসে ওই টাইপের আন্ডারে যতগুলো কোশ্চিন আছে বিভিন্ন ইউনিভার্সিটিতে ওই কোশ্চিন ভালো মতো সলভ করা ঠিক আছে টাইপ ওয়াইজ কনসেপ্ট এবং টাইপ ওয়াইজ বিগত বছরের প্রশ্ন যদি এইভাবে আগাইতে পারো দেখবে যে একটা চ্যাপ্টারের টোটাল বিষয় তোমার কিন্তু ভালো মতো আয়ত্ত চলে আসবে ঠিক আছে তো যখন তোমার কনসেপ্টটা বারবার দেখো এখন তোমার কিন্তু হাতে অনেক সময় আছে তো তুমি যদি বারবার রিভিশন করতে পারো তো একটা বইয়ে তোমার কিন্তু পুরো মুখস্থ হয়ে যাবে হ্যাঁ কোথা থেকে কি আসছে সবগুলো তুমি ভালো মতো জানতে পারবা হয়তো চব্বিশ পঁচিশ সেশনে তোমরা যারা ছিলা তো তোমাদের হাতে হয়তো পর্যাপ্ত সময় তুমি পাও নাই প্রথম থেকে সময় নষ্ট করছো শেষে এসে সময় মিলাতে পারো নয় অনেকগুলো পরীক্ষা একসাথে চলে আসছে কিন্তু এবার কিন্তু তোমাদের সময় পর্যন্ত তোমার একবার শেষ হচ্ছে যেন তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের একবার সিলেবাস শেষ হয়ে যায় এবং তারা যখন নতুন করে চব্বিশ পঁচিশ সেশন অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সেশন যারা আছে তারা নতুন করে প্রিপারেশন শুরু করবে তুমি আবার নতুন করে সিলেবাস শুরু করতে পারবা তার সাথে আরও দুই তিনবার তুমি সিলেবাস শেষ করতে পারবা ঠিক আছে তো এইভাবে চেষ্টা করবা যে মিনিমাম দুইবার খুব ভালোভাবে সিলেবাসের খুব ভালোভাবে মানে কনসেপ্ট ভালো মতো ক্লিয়ার করে সিলেবাসটা শেষ করা এবং বাকি সময়টা শর্ট টাইমে রিভিশন দেওয়া ঠিক আছে তো তুমি যে চেষ্টা করবে সময়টা কাজে লাগানোর যদি মনে করো না এখন তো সময় আছে আমি এই সময়টা কাজে না লাগাই বসে থাকি এদিকে একটু সময় নষ্ট করে আবার পড়া শুরু করব। তুমি যখনই গ্যাপ দেওয়া যদি তোমার মানে কোনো সমস্যা না থাকে ঠিক আছে পারিবারিক প্রবলেম বা তুমি যদি কোথাও ভর্তি না থাকো যদি প্রবলেম না থাকে সেই ক্ষেত্রে চেষ্টা করো প্রিপারেশনের মধ্যে দিয়ে থাকার তোমার অলরেডি পড়া আছে পড়াগুলো এখন পড়তে তোমার সময় লাগবে না এখন পড়তে তোমার অল্প সময় দুই তিন মাস দিবা দিবা যখন মাস মাস যে পরে শুরু করবো তখনই দেখবে যে এই যে পড়াগুলো আগে যা পড়ছো ওগুলো তুমি ভুলে গেছো মানে আবার তোমার নতুন করে শুরু করতে হবে সবকিছু আবার নতুন লাগবে তখন কিন্তু তোমার আবার সময় বেশি দেওয়া লাগবে বাট এখন তুমি যদি দিনে চার পাঁচ ঘন্টা করে পড়ো তাও দেখবে যে অনেক পড়া হয়ে যাচ্ছে কেননা তোমার মোটামুটি পড়া আছে তোমার দেখবে যে সিক্সটি টু সেভেন পার্সেন্ট পড়া অনেক আগে থেকে আসে বা তুমি কিছু জানো জিনিসগুলো তুমি জানো ঠিক আছে তো এখন রিভিশন দিতে তোমার প্রবলেমটা কম হবে তুমি সবকিছু বুঝবা অল্প সময় তুমি বেশি পড়তে পারবা ঠিক আছে বাট যখন তুমি গ্যাপ দিবা মাঝখানে দেখবে সব কিছু আবার নতুন লাগতেছে তো এই জিনিসটা করা যাবে না ঠিক আছে যদি মানে খুব সমস্যা না থাকে যে পড়ার কোনো পরিবেশ নাই এখন তোমার সেক্ষেত্রে ভিন্ন কথা বাট যদি পসিবিলিটি থাকে যদি পরিবেশ থাকে যদি এক্সট্রা কোনো প্রেশার না থাকে তো চেষ্টা করো প্রতিনিয়ত কিছু পড়া অ্যাটলিস্ট দেখা ঠিক আছে রুটিন অনুযায়ী অ্যাটলিস্ট রিভিশনগুলো দিবা কিছু না হলে অ্যাটলিস্ট কোয়েশ্চেন ম্যাম ভালো করে সলভ করো ঠিক আছে একটু বড় ফ্লোয়ের মধ্যে থাকো যখন ফ্লো ফ্লোয়ের মধ্যে থাকবে ব্রেনটা তোমার অ্যাক্টিভ থাকবে ঠিক আছে দেখবা যে পরীক্ষার হলে পোতে হবে তোমার কাছে একদম মানে পানি যেভাবে দিক ঘুরে তুমি কিন্তু অ্যানসার করে আসতে পারবা এবং পরীক্ষাতে কিন্তু আহামরি কঠিন প্রশ্ন আসে না বিগত বছরের প্রশ্ন টাইপ থেকে হুবুও তুলে দেয় সারা দেখবা যে কিছু কিছু প্রশ্ন হুবু চলে আসে অর্থাৎ একটা ইউনিভার্সিটি আসে ওই প্রশ্নটা ডিরেক্ট কপি করে মেরে দিছে হ্যাঁ এবং টপিক এবং প্রশ্ন হুবু অনেক কম আসে তো এই জিনিসগুলো চেষ্টা করবা ঠিক আছে প্রশ্ন পাশাপাশি তোমাদের যে অনুশীলনের প্রশ্নগুলো ঠিক আছে অনুশীলনের যে প্রশ্নগুলো সেগুলো ভালো করে দেখার চেষ্টা করো ঠিক আছে ফিজিক্সের অনুশীলনী প্রশ্ন রসায়নের অনুশীলনের প্রশ্ন ঠিক আছে তারপর তোমার জীববিজ্ঞানের অনুশীলনের প্রশ্ন অর্থাৎ যতবারও প্রশ্ন সলভের দিকে খেয়াল রাখবা হ্যান্ড ক্যালকুলেশনে ফোকাস করবা রাবিতে দেখবা তোমরা বছর যারা পরীক্ষা দিছো তো হ্যান্ড ক্যালকুলেশন তোমাদের অবশ্যই অনেক বেশি কাজে লাগবে তো হ্যান্ড ক্যালকুলেশন কাজে লাগাবা কারণ এখানে তোমরা ক্যালকুলেটর কাজে লাগা পাবা ঠিক আছে তো ফিজিক্সে কেমিস্ট্রিতে কিন্তু কিছু ম্যাথ আসে তো সেগুলো যদি হ্যান্ড ক্যালকুলেশন দেয় তুমি দ্রুত সলভ করতে পারো তো অল্প সময় তুমি কিন্তু অনেক বেশি মার্ক তুলতে পারবা ম্যাথমেটিক্যাল পার্টগুলো আমাদের সলভ করতে সময় লেগে যায় বেশি যার ফলে আমরা দেখা যায় যে স আরও সহজ প্রশ্ন থাকতেও আমরা এই যে ম্যাথমেটিক্যাল পার্টে ঢুকে যাই যার ফলে আমার অনেক প্রশ্ন আমি সলভ মানে দেখার সুযোগ পাই না তো এই জিনিসটা একটু কাজে লাগাবা ঠিক আছে তো এখানে কিন্তু যথেষ্ট সময় সুযোগ থাকছে আশিটা প্রশ্ন থাকবে ষাট মিনিটে অন্য ইউনিভার্সিটে তোমার একশোটা প্রশ্ন থাকবে ষাট মিনিটে তো বুঝতে পারছো এবং প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে তার মানে এখানে কিন্তু তোমার প্রিপারেশনটা নেওয়াটা বা পরীক্ষা দেওয়াটা কিন্তু সহজ হয়ে যায় যদি তুমি ভালো মতো প্রিপারেশন নিতে পারো তো সময় আছে রাবিতে যাদের টপ সাদের পড়ার ইচ্ছা আছে সিএসসি অ্যাপ্লাইড কেমিস্ট্রি ফার্মেসি তাদের জন্য কিন্তু এখনই মুখ্যম সোজয় ঠিক আছে তো এই সময়টা যদি কাজে লাগাতে পারো আলহামদুলিল্লাহ তুমি ভালো করবা ঠিক আছে ইনশাআল্লাহ চেষ্টা করবা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত লেগে থাকার ঠিক আছে তাহলে দেখবা যে কোথাও না কোথাও তুমি একটা টপ পজিশনের সাবজেক্ট পেয়ে গেছ আর আবিতে না হোক জাবিতে হয়ে যাবে জাবিতে না হোক চবিতে হবে ছবিতে না হোক গুচ্ছে হবে অথবা কৃষি হবে দেখবা যে কোথাও না কোথাও শেষ পর্যন্ত হয়ে গেছে তো এবছরও কিন্তু দেখবা যে সেকেন্ড টাইম যারা ছিল প্রথম দিকে কোথাও হয় নাই গুচ্ছে এসে তারা টপ করছে এরকম অনেক অনেক স্টুডেন্ট আছে তো হাল না ছেড়ে লেগে থাকো ইনশাআল্লাহ ভালো কিছু করবো আর যারা এক্সাম আছে ভর্তি হবো তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন চেক করো বা কমেন্টস চেক করলে আমাদের ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবা সেখান থেকে নোট করে ফেলতে পারবা তো সবাই ভালো থাকো দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ